দেখুন দিনী ভাইয়েরা, মানুষ বড় আজব। মানুষের যখন যা প্রয়োজন হয় মানুষ শুধু তাই বুঝতে চায়। মানুষের নিজের যখন যা চাহিদা হয় মানুষ শুধু তারই প্রয়োজন অনুভব করে। মানুষ অন্য মানুষের প্রয়োজন বুঝতে চায় না, মানুষ অন্য মানুষের সুবিধা অসুবিধা বুঝতে চায় না। মানুষ এই পৃথিবীতে যা তার লাগবে তা ছাড়া যা আছে সবই বেকার মনে করে, হুদাই না হলেও চলতো, কারণ তার লাগবে না। মানুষ তার স্ত্রীকে ভালোবাসে, সুন্দরী স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, তাই বারবার মোবাইলে কল করে দেখে কে মিস কল করলো, কে কল করলো। কল করে ওয়েটিংয়ে পেলে মানুষ খোঁজ খবর নেয় যে কার কল এসেছিল, কার সাথে কথা বলো, ওয়েটিংয়ে তোমাকে পাই। মানুষ তার স্ত্রীর ব্যাপারে যতটা সচেতন, আল্লাহর একত্ববাদের ব্যাপারে মানুষ অতটা সচেতন নয়। আমরা এক আজব জাতি, আমরা এক আজব জাতি। মানুষ তার জায়গা জমির দলিল RS CS খতিয়ান BS কে যতটা জানা দরকার মনে করে, তার 1000 ভাগের এক ভাগ কোরআনুল করিম জানা দরকার মনে করে না। মানুষ তার বাপ সম্পর্কে যদি কিছু কেউ বলে ভুল এবং খারাপ, যেটা তার জানা ছিল না, যদি মানুষের ক্ষমতা থাকে যে বলেছে তাকে নিয়ে আসবে, যার নামে বলেছে তাকে নিয়ে আসবে, বাজারে বাজারে লোকজন জড়ো করবে, বলবে এবার তুই বল, তুই যা বলেছিস আমার বাপ কি আসলে এটা করেছে, তুই প্রমাণ দে। মানুষ তার বাপের ইজ্জত সম্পর্কে যতটা সচেতন, মানুষ আল্লাহর ইজ্জত সম্পর্কে ততটা সচেতন নয়। মোবাইলগুলো সবাই সাইলেন্স করে দিন প্লিজ। মানুষ আল্লাহ এবং আল্লাহর ইজ্জত সম্পর্কে এতটা সচেতন নয়, এতটা লাগে না। যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি হতে, যা যে কেউ দেখলে ঘৃণা করবে, যা যে কেউ দেখলে শখ লাগবে, চাইবে যে এদিকে এটা আমার আশেপাশে না পড়ুক, এমন একটা সৃষ্টি মানুষ। তিনি আল্লাহ মানুষকে সুন্দরতম অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, তারপর লালন পালনের জন্য দিয়েছেন নিঃস্বার্থ হৃদয় দেওয়া পিতা এবং মাতা, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে।
বাংলাদেশের অধিকাংশ ছেলে তো বিয়ের পরে বাবা মায়ের পর হয়ে যায়। এত কিছু জানার পরেই তো বাবা মা আবার ছোট সন্তানগুলোকে পালে। হাজার ঘটনা ঘটে, হাজার ঘটনা আছে যে পাশের বাসার একজন ছেলে তার বাপকে বের করে দিয়েছে, বাপকে ধাক্কা দিয়েছে, বাপকে মারছে, অথচ এই বাপই তাকে লালন পালন করছে, বড় করছে, পড়াশোনা করেছে, যতটুকু তার আছে সব তার বাপেরই, সব তার। সে থাকে তার বাপের ঘরে, তার বাপে তাকে চিকিৎসা করাইছে অসুস্থ হইলে, তার বাপে তার ইজ্জত আব্রু ঢাকার জন্য ব্যবস্থা করেছিল। এত কিছু চোখের সামনে ঘটার পরেও মানুষ বাচ্চা নেয়, সুবহানাল্লাহ, এটাকে পালে লালে, এর অসুস্থ হলে ঋণ করে, সব করে, নিজের অসুস্থ হলে ঋণ করে না। নিঃস্বার্থ ভালোবাসার হৃদয় দিয়ে আল্লাহ মানুষকে এই তুচ্ছ পানি থেকে সৃষ্টি হওয়া মানুষটা জমাট রক্ত, তারপর আল্লাহ হাড় দেয়, মাংস দেয়, একটা চেহারা দেয়, তারপরে এই নির্দিষ্ট একটা সময় মায়ের পেটের থেকে আসার পরে মানুষ এই পৃথিবীতে আল্লাহ নিয়ে আসে, সুবহানাল্লাহ। তারপর নিঃস্বার্থভাবে ভালোবাসার একটা হৃদয় দিয়ে মাকে তৈরি করেছে, ওই মা দেয় মানুষকে। যে আল্লাহ এত কিছু দিয়েছে, মানুষ খায়, এ খাওয়ার ব্যবস্থা কে করেছে? মানুষ খেতে হবে এই জ্ঞান কে দিয়েছে? শুকর খাওয়া যাবে না এই জ্ঞান কে দিয়েছে? পায়খানা খাওয়া যাবে না এই জ্ঞান কে দিয়েছে? পোকামাকড় খাই না আমরা, এই যে বিচার বাছ বুদ্ধি চলবে না, লাগবে না, এটা আমার ভালো লাগে না, এই ভালো লাগে না লাগার অনুভূতি কে দিয়েছে? যিনি এত কিছু দিয়েছে, মানুষ ওনার সম্পর্কে সচেতন নয়। মানুষ তার স্ত্রীর পাশে যদি কাউকে দেখে যতটা রাগ করে, মানুষ মসজিদের পাশে যদি অন্য ইবাদত ঘর দেখে মানুষ এতটা রাগ করে না। মানুষ বড় আজব। আল্লাহ তাই বলেছে, ফাকাইফা তাকফুরুন, কিভাবে তোমরা কুফরি করো, কিভাবে তোমরা অস্বীকার করো, কিভাবে তোমরা আল্লাহর বড়ত্ব, মহত্ব, আল্লাহর নিদর্শন, আল্লাহর আদেশ এবং নিষেধের ব্যাপারে তোমরা বেপরোয়া হয়ে যাও। ফাকাইফ, কিভাবে, অতঃপর কিভাবে তোমরা এটা করো? ফাকাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, তোমরা কিছুই ছিলা না। আরে এক ফোঁটা তুচ্ছ পানি যেটা তোমার বাপের পাজরের হাড় থেকে ধাক্কা দিয়ে বের হয়, ওটাও তো ছিল না, ওটা তো আল্লাহ দিয়েছে পাজরের হাড়ের মধ্যে। ছোট বাচ্চার বীর্য হয়, এই পিচ্চি সাইজের বাচ্চার বীর্য হয়, কখনো ভেবে দেখেছেন?
ছোট বাচ্চার 2 বছর বয়সে দাঁত হয়, আরো আগে 8 মাস 9 মাস 10 মাস থেকে দাঁত ওঠা শুরু হয়। চুল যেদিন থেকে আসছে সেদিন থেকে নিয়ে আসছে, হাত পা আঙুল চোখ নাক পেট হাত কিডনি যা আছে বডির সবকিছু সে জন্ম থেকে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। শুধু লেটের দাঁতটা ওঠে, কিটা ওঠে? আর কিছু অঙ্গ প্রত্যঙ্গের গোপনাঙ্গের কিছু পশম আছে যেগুলো লেটে ওঠে, একটা সময় আবির্ভাব হয় এগুলো। তাহলে বীর্য কোত্থেকে আসে, কে দেয়? মানুষ যে তার স্ত্রীর সাথে যাবে এই অনুভূতি কে দিছে? এটা যে মহিলা, এর সাথে যাওয়া যায়, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করা যায়, এই অনুভূতি কে দিছে? মহিলা বানাইছে কে? আল্লাহ। মানুষ তার স্ত্রী সম্পর্কে যতটা জ্ঞানী, আল্লাহ সম্পর্কে অতটা জ্ঞান রাখতে চায় না। মানুষ বিবাহ করতে গেলে মেয়ের বাপে কি করে, মেয়ের চাচাই কি করে, মেয়ে কি করে, কয়টা রিলেশন ছিল আগে, বোনের কোথায় বিয়ে হয়েছে, ফুফিরা কি করে, মামা কি করে, নানা কি করতো, দাদা কি করতো, আগে বিয়ে হয়েছে কিনা, চাকরি বাকরি আছে কিনা, ছোট বোন জামাই কি করে, বড় বোন জামাই কি করে, ভাই কোথায় বিয়ে দিছে, কত কিছু, বয়স কত, সুন্দর কিনা, লম্বা কিনা, খাটো কিনা, পড়াশোনা জানে কিনা, নামাজ পড়তে, কত কিছু দেখে মানুষ একটা বিয়ে করতে গেলে। মানুষ মসজিদ ইমাম নির্বাচন করে, কোনো কিছু চেক করে না। মানুষ আল্লাহ সম্পর্কে কতটা গাফেল। এখানে শিরিক বিদআত নিয়ে কথা বললে সবাই চেতে যাবে। কেন? কারণ ও জানে না এটা, তাই এটা নাই। ও শুনেনি, তাই এটা নতুন কথা। কোরআনে থাকার হাদিসে থাকে, এটাই নতুন কথা। এটা আইফোনের 14 ভার্সন আসতেছে যেটা, এটা। ওরা সুলাইমান আলাইহিস সালামের, লুকমান আলাইহিস সালামের উদ্ধৃতি, যে উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছে কোরআনুল কারীমে, ওই উপমা দিয়ে যদি ওকে বলা হয়, ও বলবে এটা নতুন কথা। কেন? ও জানে না তাই। তো মানুষ সুবিধাবাদী, মানুষ এমন কিছু চায় যা দিয়ে তার হৃদয় শান্ত হবে, যা দিয়ে তার মন সান্ত্বনা পাবে, আর ইবাদত করা লাগবে না। মানুষ এমন কিছু চায় যা দিয়ে এলাকায়, অঞ্চলে, গ্রামে, গঞ্জে, শহরে একটা ডিসপ্লে তৈরি হবে যে লোকটা অনেক ফরজগার, অনেক কিছু জানে, কিন্তু সে পড়াশোনা করবে না। তা কি কিছু কিছু দোকানে যা তর্ক করবে। মানুষ আসলে সুবিধাবাদী, সুবিধা পেতে চায়। কম পড়াশোনা করে বেশি কথা কিভাবে বলা যায়, কম জেনে কিভাবে এটাকে বেশি করে জাহের করা যায়, কিভাবে মানে মন শান্ত হইল, আমলও করলো না, করলাম না, মরার পর আল্লাহ তো গাফুরুর রহিম, এটা তো জেনে গেছে, খালাস।
মানুষ আল্লাহ সম্পর্কে সচেতন না। কয়জনই আল্লাহর 20টা নাম জানে? কয়জনই আল্লাহর 20টা নাম জানে? অথচ হিসেব করলে এই যে একটু আগে অনেকেই আল্লাহর নামগুলো বলেছে, বলছি রাজ্জাককে, বলেছে আল্লাহ, হায়াতের মালিককে, তাহলে আল্লাহ হাই। আল্লাহ কি মরে না? তাহলে আল্লাহ হাই। আল্লাহ দণ্ডায়মান, আল্লাহ কাইয়ুম, আল্লাহ দয়ালু, আল্লাহ রহিম, রহমান, ক্ষমাশীল, গফুর, ওয়াদুদ, স্নেহময়ী, মায়াময়ী। তো মানুষ শিরিক করবে না তো কি করবে? আর মানুষ যেখানে শিরিককে ইবাদত মনে করে ফেলেছে, মানুষ সেখানে কি করবে আর? সে তো শিরিক করে না, সে করে ইবাদত। পতিতালয়ের মহিলার মতো হয়ে গেছে মানুষ। পতিতালয়ের মহিলাকে যদি বলা হয় আপনি কেন এখানে পতিতালয়ে, বলবে যে কি করব, সবই এই পেটের জ্বালা। বলবে কি করব, সবই এই পেটের জ্বালা। তো এটা তো হারাম, এটা তো হারাম। বলবে যে হারাম হালাল দিয়ে কি করবো রে ভাই, পেটের জ্বালা, কেউ তো কাজকর্ম দেয় না, ছোটবেলা নিয়ে আসছে, এই সে কত বাহানা তাল বাহানা করবে। তো সেখানে যেখানে হারামকে মানুষ মনে করে পেটের জ্বালায় করা যায়, তো শিরিক করবে না কি করবে মানুষ? মানুষ তো এই মসজিদটাকে ইনকমপ্লিট মনে করে। মানুষ মনে করে এই মসজিদই একমাত্র জায়গা না। মানুষ মনে করে যে এই মসজিদ এখানে এসে চাইলে আল্লাহ সবকিছু দিবে না, এখানে ছাড়া অন্য কিছু থাকতে হবে। যেমন শর্টকাট, আরো ছোট সাইজ, আরো একটু রঙিন, আরো একটু ফুল, আর একটু চাদর, আরো একটু উঁচু, আরো একটু গান বাজনার ব্যবস্থা, একটু আতর লবণের ব্যবস্থা, মহিলা পুরুষের অবাধ মেলামেশার ব্যবস্থা, একটু খাওয়া দাওয়ারও ফ্রি ব্যবস্থা থাকতে হবে মানুষের। বললাম না, মানুষ সুবিধা অনুযায়ী ইবাদতঘর চয়েস করে। এখানে আসলে তো মানুষের সুবিধা নাই, কারণ এটা মসজিদ। এটা কি? এখানে আসতে হলে ডান পা দিয়ে আসার নিয়ম, এখানে আসতে হলে দোয়া পড়ে আসার নিয়ম, এখানে বসতে হলে সলাত আদায় করে বসার নিয়ম। এখানে এসে কি করে মানুষ? তাসবিহ তাহলিল করে, সলাত আদায় করে। তো এই সলাত আদায় এবং তাসবিহ তাহলিল আপনি বুকে হাত বাঁধা নিয়ে না ঝামেলা লাগে, আমিন বলা নিয়ে না ঝামেলা লাগে, ফজরের নামাজের রাকাত নিয়ে তো কারো ঝামেলা নাই, জোহরের রাকাত নিয়ে তো কারো ঝামেলা নাই, রুকু একটা সিজদা দুটা নিয়ে তো কারো ঝামেলা নাই, 4 রাকাতে 2 বৈঠক, 3 রাকাতে 2 বৈঠক, 2 রাকাতে 1 বৈঠক, কারো ঝামেলা আছে? আল্লাহু আকবার বলে শুরু করে, এতে একটু ঝামেলা আছে, কারণ নাওয়াইতুন দিয়ে অনেকে শুরু করে, এটা বিতর্ক আছে। কিন্তু সালাম ফেরানোর ক্ষেত্রে কিন্তু নামাজ শেষ হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পুরো পৃথিবীতে এর চেয়ে বিপরীত কিছু আছে? তাহলে মসজিদ তো এখানে তোমার মন মানি হবে না, এখানে একটা নিয়ম আছে। কি আছে?
আপনি এই মসজিদ থেকে অন্য মসজিদে যান, তর্ক সামান্য কিছু, খুবই সামান্য। কারো আমিন শোনা যায়, কারো শোনা যায় না, কারো হাত নাভির উপরে, কারো হাত নাভির নিচে, কেউ সালাম ফিরিয়ে ক্লোজ করে দেয়, কেউ সালাম ফেরানোর পরে মোনাজাত দেয়, কেউ আল্লাহু আকবার দিয়ে স্টার্ট করে, কেউ আল্লাহু আকবার আগে মুসল্লার দোয়া পড়ে। চারটা পাঁচটা ডিফারেন্স। কয়টা? আরেকটা ডিফারেন্ট পাওয়া যায়, কেউ মসজিদকে সলাতের জন্য নির্ধারণ করেছে, যেহেতু আল্লাহ বলছে ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এটা মানুষ, আমি খেয়াল করে দেখেছি বাংলাদেশে যত মসজিদ আছে, এবারে গম্বুজ সাদা হোক, নীল হোক, কালা হোক, ভিতরে যে ইমামই থাকুক, যে ধরনের পাগড়ি থাকুক, সর্বোচ্চ ছয়টা কনফিউশন। কয়টা কনফিউশন? ইমান, আকীদা, মানহাজ, শিক্ষা দীক্ষার মধ্যে হিউজ ডিফারেন্স থাকতে পারে, কিন্তু যে আমালগুলো মসজিদ কেন্দ্রিক, কি কেন্দ্রিক, এবং যেগুলোকে নিয়ে আলাদা আলাদা মসজিদ হয়, আলাদা আলাদা মাদ্রাসা হয়, শিরক বিদআত, এই জিনিসগুলো সর্বোচ্চ ছয়টা জিনিস আমি পাইছি যেগুলো ডিফারেন্স, বেশি একটা না। কিন্তু আপনি মসজিদে কেউ গান গায়? একটা মসজিদের নাম বলেন যেখানে মহিলা পুরুষদের ঢোল তবলা বাজায় গান গায়। তাহলে তো মানুষের মসজিদ ছাড়া অন্য ব্যবস্থা লাগবে, লাগবে নাকি লাগবে না? তো তাহলে এবার কেউ ওটাকে মাজার বলছে, কেউ ওটাকে দরগা বলছে, কেউ বলছে যে হক্কানি মাজার, কেউ বলছে যে ভণ্ড মাজার, কেউ বলছে হক্কানি দরগা, কেউ বলছে ভণ্ড দরগা। এভাবে নাম দিচ্ছে মানুষ নিজের মতো করে। এভাবে মানুষ নাম দিচ্ছে নিজের মতো করে। এই যে এখানে আমার ভাই ব্রাদাররা আসছে, সবাই এলাকার মানুষ, ওনারা রাগ করবে যদি ওনাদেরকে বলা হয় ওটা শিরিক, ওটা শিরিক। যাচাই করার জন্য ওনারা টাইম নেবে না। কেন? এটা উনি আগে শুনেনি, তাই এটা যাচাইয়ের কোনো দরকার নাই, এটা উনি আগে থেকে জানে এটা ভুল। কেন? ওনাদের মসজিদে একজন 40 বছর থেকে নামাজ পড়া, ওনার কি ভুল হইতে পারে? তো এরকম সিদ্ধান্ত নিয়ে আসলে মানুষ তার বউ সম্পর্কে কিউরিওসিটি আছে। কেন? সে চিন্তা করে তার বউ এটা যদি আবার অন্য কারোর সাথে ভাইগা যায়, স্বর্ণ গয়না দিয়ে বিয়ে করলো, তার বউয়ের সাথে অন্য পুরুষকে দেখলে তার পুরুষত্বই তো আর কোনো দাম রইল না, তাকে ধোকা দিল। তাকে ধোকা দিল কেন? এজন্য সে রাগ করে, মারামারি করে, খুন খারাপা করে, ঝগড়াঝাটি করে, ভাঙচুর করে। কেন? তাকে ধোকা দিল। আল্লাহকে যেই ধোকা দিয়ে দেখ, আল্লাহকে তো ধোকা দেয় না মানুষ, নিজেকেই ধোকা দেয়। মানুষ কাকে ধোকা দেয়? মানুষ আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে, ওর নফস আল্লাহর সাথে বেঈমানির চেষ্টা করে, এতে ওর জ্বলে না, এতে ওর লাগে না। ওই যে বললাম, ওর বাপ সম্পর্কে বললে ওর প্রমাণ লাগবে, আল্লাহ সম্পর্কে কিছু বললে ওর প্রমাণ লাগবে না। কেন? এমনিতেই কেউ বলতে পারবেন আল্লাহ সম্পর্কে প্রমাণ লাগবে, এটা কেন লাগে না মানুষের? আমি আজ পর্যন্ত জবাব পাইনি, হয়তো আরো বয়স বাড়লে পাইতে পারি কিনা জানি না।